অল্প টাকা বিনিয়োগে বাড়িতে বসে আপনার LIC প্রফেশনের বিভিন্ন মাস্টার কোর্স। এসে গেল পাঁচটি নতুন বাংলা অনলাইন ট্রেনিং কোর্স। আপনি এর মধ্যে যে কোনো একটি বা একাধিক কোর্সে যোগদান করতে পারেন। নতুন এজেন্টদের জন্য কেরিয়ার বুস্টার কোর্স অর্থাৎ ফাউন্ডেশন মাত্র উনিশশো নিরানব্বই টাকায় দেড় মাস ব্যাপী এই কোর্স। সপ্তাহে একদিন ট্রেনিং ক্লাস, ভিডিও রেকর্ডিং, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন voice notes, motivational ideas, sales skill এবং বিভিন্ন টিপস। পাশাপাশি পাবেন দুটি বাংলা ইবুক। দ্বিতীয় কোর্স LIC পলিসি এবং সেলস স্কিল কোর্স। এটি নতুন এজেন্ট এবং পুরানো সকলের জন্য প্রযোজ্য। এখানে পাবেন আটটি লাইভ অনলাইন বাংলা ক্লাস এবং প্রতিটি ক্লাসের ভিডিও রেকর্ডিং। সেই সাথে পাবেন বাংলায় দুটি ইবুক এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন ধরনের টিপস, আইডিয়াস এবং মোটিভেশন। LIC পলিসি এবং সেলস স্কিল কোর্সের কোর্স ফি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। অবজেকশন হ্যান্ডেলিং কোর্স, যেটি ছটি লাইভ ক্লাস এবং ছটি ভিডিও রেকর্ডিং দিয়ে আপনাকে অবজেকশন হ্যান্ডেলিংয়ের মাস্টার তৈরি করবে। এটিও নতুন এবং পুরানো সকল LIC এজেন্টের জন্য প্রযোজ্য। এই কোর্সে অতিরিক্ত বোনাস সুবিধা পাচ্ছেন বিভিন্ন ধরনের অবজেকশনের পৃথক পৃথকভাবে উত্তরের টিপস, যেগুলি আপনি ক্লাসের অতিরিক্ত হিসাবে পাবেন। এছাড়া আপনি পাবেন একটি ইবুক অবজেকশন হ্যান্ডেলিং। এই কোর্সের টোটাল কোর্স ফি মাত্র উনিশশো নিরানব্বই টাকা। Digital marketing and A I course অর্থাৎ ডিজিটাল সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এখানে আপনি পাবেন ছটি ক্লাস এবং তার ভিডিও রেকর্ডিং। এই কোর্সের মূল্য মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। এছাড়া আপনি পাচ্ছেন সাত মাস ব্যাপী এখন থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সুপার সিক্স ট্রেনিং কোর্স। এখন যোগদান করলে ছ মাসের বদলে আপনি পাবেন সাত মাস, প্রতি সপ্তাহে একটি করে ক্লাস এবং প্রতি ক্লাসের ভিডিও রেকর্ডিং। এর উপর আপনি পাবেন বিভিন্ন ধরনের বোনাস গিফট, যেমন আপনি পাবেন অন্যান্য কোর্স থেকে আটটি অতিরিক্ত ভিডিও ক্লাস, আপনি পাবেন চারটি ইবুক বাংলা এবং আপনি পাবেন চারটি দুর্দান্ত পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন। তার সাথে পাবেন জীবন প্রবাহের অডিও লাইব্রেরিতে সম্পূর্ণ বিনামূল্যে প্রো মেম্বারশিপ। সুপার সিক্স এই ট্রেনিং প্রোগ্রামে যোগদান করতে হলে মাসিক বিনিয়োগ মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা।
আর এখানে আপনি পেতে পারেন দুর্দান্ত টিম অফার বা গ্রুপ অফার। চব্বিশশো নিরানব্বই টাকার ওপর আপনি আরও পঞ্চাশ শতাংশ বা তারও অধিক বিশেষ ডিসকাউন্ট পেতে পারেন যদি একসাথে অনেকে যোগদান করেন। জীবন প্রবাহ পত্রিকা এবং জীবন প্রবাহ ট্রেনিং সেন্টার থেকে এই বাংলার অনন্য বিভিন্ন ধরনের কোর্স নিয়ে অসংখ্য এজেন্ট বন্ধু দুর্দান্ত সহায়তা পেয়েছেন। আপনার মাতৃভাষা বাংলায় আপনার জন্য সহজবোধ্য interactive, practical, real life example, idea, motivation, tips নিয়ে এই কোর্সগুলি আপনার জীবন পরিবর্তনের জন্য অপরিহার্য। তাই জীবন প্রবাহ ট্রেনিং সেন্টারের লেখক প্রশিক্ষক পল্লব কুমার মান্নার থেকে এই বিশেষ ট্রেনিং গ্রহণ করার জন্য এখনই যে কোনো এক বা একাধিক কোর্সে যোগদান করুন। অধিক জানার জন্য আপনি নিচে দেওয়া লিঙ্ক ক্লিক করে প্রতিটি কোর্স সম্পর্কে বিস্তারিত জানুন অথবা আপনি ফোন করুন জীবন প্রবাহের মোবাইল নম্বরে nine seven three five eight six nine four one six.